আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি যে যেখানেই আছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। অনেকেই ডেলিভারি চার্জ অ্যাডভান্স নেওয়া নিয়ে অনেক কোশ্চেন করেন, অর্ডার করতে চান না, তো তাদেরকে বলি, তো এটা হচ্ছে আমাদের সিস্টেম, ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করে অর্ডারটা কনফার্ম করতে হবে। তো মাঝে মধ্যে হচ্ছে অনেকের রিকোয়েস্টে আমরা ডেলিভারি চার্জ অ্যাডভান্স নেওয়া ছাড়াই প্রোডাক্টটা ডেলিভারি করে ফেলি। তো কিছু কিছু কাস্টমার তো প্রোডাক্ট রিসিভ করে, আবার কিছু কাস্টমার আছে ওইগুলো ফাইজলামি করার জন্য হচ্ছে অর্ডার করে, ওরা আসলে প্রোডাক্ট নেওয়ার জন্য করে না। তো এরকমই একটা হচ্ছে আপু আমার কাছে অর্ডার করেছে কিছুদিন আগে। তো আপুটা আমাকে অনেক রিকোয়েস্ট করেছে অ্যাডভান্স ছাড়া হচ্ছে প্রোডাক্ট দেওয়ার জন্য, হ্যাঁ, কারণ ওনার কাছে বিকাশ নাই, যার কারণে উনি অ্যাডভান্স করতে পারছে না, বাহিরেও যেতে পারবে না। হ্যাঁ, উনি প্রোডাক্ট রিসিভ করে বলেছে ডেলিভারি চার্জও দিয়ে দিবে। তো অনেক রিকোয়েস্ট করার পর হচ্ছে রাজি হয়েছি। তো আপুটা ছয়টা টি শার্ট অর্ডার করেছে। তো আমি হচ্ছে প্রোডাক্ট দেওয়ার পরে আপুকে জানিয়ে দিয়েছি, আমি পার্সেলটা পাঠিয়ে দিয়েছি। তো উনি বলেছে আচ্ছা ঠিক আছে, টেনশন করবেন না, আমি পার্সেল রিসিভ করব। তো রাইডার ভাইয়া হচ্ছে পার্সেলটা নেওয়ার পর আপুটাকে ফোন করেছে, উনি আজকে না কালকে, আজকে এই প্রবলেম ওই প্রবলেম এরকম দেখিয়ে দেখিয়ে উনি তিন চার দিন এটা ঘুরিয়েছে। তারপরে হচ্ছে ওনাকে কল দেওয়ার পর আর উনি কলটা রিসিভ করে না, ফোনটা অফ করে দিয়েছে। তো আমি অনেকবার চেষ্টা করেছি, উনি ফোনটা রিসিভ করে না। তারপর আর কি হবে, বাধ্য হয়ে এটা রিটার্ন চলে এসেছে। রিটার্ন পার্সেলটা আমি হাতে পেতে পেতে মিনিমাম দশ থেকে বারো দিন লেগে গিয়েছে। তো এর মধ্যে হচ্ছে অনেক কাস্টমার আমার কিন্তু এই ডিজাইনের টি শার্টগুলো অর্ডার দিতে চেয়েছে। আমি তাদেরকে সবাইকে স্টক আউট বলে দিয়েছি, কারণ আমার খুবই সীমিত কোয়ান্টিটি আমি স্টকে রাখি। আর যারা হচ্ছে নিতে চায় প্রি অর্ডার করে, তাদেরকে হচ্ছে আমি প্রি অর্ডারে প্রোডাক্ট এনে দিই। এখানে আমার হচ্ছে ডেলিভারি চার্জটা লস গিয়েছে ঠিক আছে, কিন্তু আমি যে একটা হয়রানি হয়েছি, আপনি যে আমাকে একটা হয়রানি করেছেন, এটা তো একদমই আসলে উচিত হয় না।
উনি কিন্তু আমাকে ইউটিউব থেকে অর্ডারটা করেছে, I think উনি এটা দেখতে পাচ্ছে। আপুটার উদ্দেশ্যে একটা কথা বলতে চাচ্ছি, দয়া করে এই টাইপের কাজ আর কারোর সাথে করবেন না। আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।